সকাল সকাল মাস্টারমশাই খুব ব্যস্ত গাড়ি ধুতে, আর এইদিকে ওর কলিগও চলে এসছে দেবজ্যোতি, ও গাড়ি ধুতে। দুজনই দুজনকে হেল্প করছে, দুজনই দুজনের গাড়ি ধুয়ে নিচ্ছে। তো দেবজ্যোতির গাড়ি প্রায় ধোয়া হয়ে গিয়েছে, দেবজ্যোতি এখন গাড়ি মুছতে ব্যস্ত। তা আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো, আর আমার সকল বন্ধুদেরকে জানাই বিশ্বকর্মা পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আমিও দেরি না করে তাড়াতাড়ি স্নান করে নিলাম। তাড়াতাড়ি স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে। তো প্রথমেই যেটা কাজ সেটা হচ্ছে ঠাকুর ঘর পরিষ্কার করা, ঠাকুরের বাসন মাজা, সেই কাজগুলোই করে নিচ্ছি। এবছর অনেক গরম পড়ে গেছে, আর এই গরমের জন্যে খুব অসুবিধা হয়েছে এই ছাদের গাছগুলোর। দেখো ছাদের গাছ কিন্তু এই যে এতটা রোদ, সারা দিন এই রোদটা সহ্য করে গাছগুলো বেঁচে আছে, এটা ভাবতেই যেন কেমন লাগে। দুবেলা করে জল দিতে হয় গাছগুলোতে, কিন্তু কোনো কোনো দিন এরকম হয় যে এত রোদের চোটে আমি ছাদে দুইবার আসতেই পারি না, একবার শুধু জল দেওয়া হয়। আর এই দেখো একটা পেঁপে গাছ কত বড় হয়েছে, জানি না পেঁপে হবে কি না। এদিকে একটা আম গাছও হয়েছে। আর এই যে একটা অপরাজিতা ফুলের গাছ, এই অপরাজিতা আমার গত বছর অনেক ফুল ফুটেছিল, কিন্তু এবছর সেরকমভাবে হয়নি। তো একটা চারা লাগিয়েছিলাম, সেখান থেকেই গাছ হয়েছে। আর এই দেখো এখানে দুটো অপরাজিতা ফুল ফুটেছে। বাড়িতে কিন্তু অপরাজিতা ফুল রাখা খুবই ভালো, সে সাদাই হোক বা নীল হোক, তোমরা কিন্তু বাড়িতে পারলে একটা অপরাজিতা ফুলের গাছ সবাই লাগাবে। অপরাজিতা ফুল ভগবানকে নিবেদন করা খুব ভালো। তো এইদিকে আমি ঠাকুর ঘরটা মুছে নিচ্ছি। তো ঠাকুর ঘর বাসন মাজা শেষ করে ঠাকুর ঘরটা মুছে নিলাম। আর দেখো আমি আজকে বিশ্বকর্মা পুজো করেছি। তো বিশ্বকর্মা ঠাকুর কিন্তু আমার আসনে সারা বছরই থাকে। তো আজকে বিশ্বকর্মা পুজো বলে আলাদা করে যে বিশ্বকর্মা পুজো করব সেটা না। আমি জানি না কেন আমার হাজব্যান্ড 2 বছর আগে আর কি আমাকে বিশ্বকর্মা ঠাকুরের ফটো এনে দিয়েছিল, তো তখনই আমি ঠাকুরের আসনে রেখেছি।
উপরে ঠাকুর ঘরে পুজো দিয়ে তারপর আবার নিচে চলে এসেছি। আমার ঠাকুর ঘরটা ছাদে, আর ছাদে প্রচণ্ড রোদ। আর সেদিনও বিশ্বকর্মা পুজোর দিন সেই রোদ পড়েছিল। আমি ভয়েসটা তো পরে দিচ্ছি। আর এই দেখো আমার বাইরে ট্যাপের পাড়ে এখানেও আমার অনেক রকমের গাছ রয়েছে। একটা না কোয়াশের গাছও হয়েছে, তার লঙ্কা গাছ হয়েছে। আর এই কড়ি ফুলের যে গাছটা, এখানে প্রচুর ফুল ধরে, আর পাড়ার সবাই কিন্তু যার যখন দরকার হয় তারা নিয়ে যায়। তো আমি কিছু বলি না, কারণ ফুল তো ঠাকুরের পায়েই যায়, তাই না? তো আমিও ফুল নিলাম, নিয়ে আমরা এবার চলে আসলাম আমাদের এখানে। দেখো গাড়ি রাখা রয়েছে, আর এই জায়গাটা কয়েকদিন আগেই একদম লেবার নিয়ে পুরো পরিষ্কার করা হয়েছে, তো যার জন্য খুব পরিষ্কার হয়েছে। এটা আমার ভাসুরের জায়গা, তো এদিকে আমাদের গাড়ি, আর এটা হচ্ছে আমার ভাসুরের গাড়ি। তো আমরা হয়তো সকালবেলা ঘুমিয়েছিলাম, তার আগেই দাদা এসে গাড়ি টাড়ি ধুয়ে দাদার গাড়ি পুজো শেষ করে চলে গিয়েছে। তো দাদা কিন্তু গাড়িতে পুজো টুজো কমপ্লিট করে চলে গিয়েছে, আর আমরা অনেক পরে ধীরে সুস্থে ঘুম থেকে উঠে স্নান টান করলাম, পুজো দিলাম। তো তারপর নিচে এসে তারপর এখন গাড়িতে পুজো দিচ্ছি। আমাদের বাড়ির যে কোনো বড় পূজা হোক বা অনুষ্ঠান হোক, সেটা কিন্তু আমার শ্বশুরবাড়িতেই হয়। তো আগে আমাদের গ্রামের বাড়িতে বিশ্বকর্মা পুজো হতো, আর সেখানে আমার হাজব্যান্ড গাড়ি নিয়ে যেত, আর আমার ভাসুর তো বাইরেই থাকতো। এখন দাদা এখানে এসছে, তো তখন আমাদের বাড়িতেই পুজো হতো। কিন্তু এখন সবার সময়ের অভাব, বাচ্চা কাচ্চার পড়াশোনা, টিউশন, তো তার জন্য আর সেভাবে আর এখন সময় হয় না। তো তাই বাড়িতেই যেভাবেই হোক আর কি পুজো করে নেই ঘরোয়াভাবে, যে যতটুকু জানি এই আর কি। তো ধূপকাঠি ঘুরিয়ে নিলাম, সিঁদুরের টিপ দিয়ে দিলাম, স্বস্তিক চিহ্ন এঁকে এইভাবে পুজো দিয়ে নিলাম। আর তাছাড়া আমার হাজব্যান্ডের কলেজে যাবে, সেখানে গিয়ে ও আর কি ঠাকুরমশাইয়ের কাছে একটু শুদ্ধ করে নেবে, মন্ত্রতন্ত্র বলে দেবে। তো কলেজে গেলে সেখানে তো বড় করে পুজো হয়, ওখানেই আর কি ঠাকুরমশাই একটু মানে যা যা করণীয় সেই সব করে দেয়। তো এইভাবেই তো আমি দেখো পুজো টুজো কমপ্লিট করে গাড়ির ভিতরে একটু ইঞ্জিনে জল দিয়ে নিলাম। আর দুইটা গাড়ি, দাদার গাড়ি আর আমাদের গাড়ির সামনে ধূপকাঠি ঘুরিয়ে ধূপকাঠিও ওখানে রেখে দিয়েছি, তো ওটা মাটিতে আর কি রেখে দেওয়া হয়েছে। তো এবার আমরা বিকেলবেলা, একদম বিকেলবেলা, তখন বাজে 4:30টার মতো, হ্যাঁ 4:30টার মতোই বাজে। তো আমাদের ইনভাইট ছিল বিশ্বকর্মা পুজোর, মানে বিশ্বকর্মা পুজোর প্রসাদ খাওয়ার। তো এই দেখো এটা হচ্ছে কুচবিহার মদনমোহন বাড়ি, মদনমোহন বাড়ির সামন দিয়ে যাচ্ছিলাম। আর দিনের বেলা রাস্তাটা এরকমই থাকে, একদম ফাঁকা, কত সুন্দর, তাই না? তো আমাদের নিমন্ত্রণ ছিল হচ্ছে এইখানে দেখাচ্ছি তোমাদের। আমরা প্রসাদ খেতে এসেছি হোটেল যুবরাজের নিচে। আমার মেয়ের ফ্রেন্ড সোনালির বাবার এখানে দোকান রয়েছে, তো সোনালির বাবার দোকানেই আজকে পুজো হয়েছিল আর আমাদেরকে প্রসাদ খাওয়ার নিমন্ত্রণ দিয়েছিল। এই যে বিশ্বকর্মা ঠাকুর, তো ঠাকুর দর্শন করে নিলাম সবাই। তো তারপর হচ্ছে আমরা বসে পড়েছি প্রসাদ খেতে। তো প্রসাদের মধ্যে খিচুড়ি, ঘন্ট, পনির, তারপর হচ্ছে চিপস, পায়েস, দই, সরি মিষ্টি, চাটনি এইসব ছিল। খুব ভালো খেয়েছি। তো দেখো, সবসময় কিন্তু সবাইকে নিয়ে ভিডিও করতে চাই, কিন্তু অনেকে হয়তো নাও পছন্দ করতে পারে, তাই সবাইকে নেই না। তো তারপর হচ্ছে আমরা একটু বাজারের দিকে গিয়েছিলাম প্রসাদ খাওয়ার পর। এই তো বাজারে আমরা এসেছি এখন পুজোর জামা কাপড় কেমন এসছে তাই দেখতে। তো অল্প কিছু কেনাকাটা করলামও, আবার কিছু কেনাকাটা করছি। তো বন্ধুরা, এই সময় আমার মোবাইলের চার্জটা খুবই কম ছিল, যার জন্য ভিডিওটা বেশি দূর করতেও পারিনি। আর কিছুক্ষণ করার পর আমার ছোটু হঠাৎ একটু অসুস্থ অসুস্থ হয়ে যায়, ওর জ্বর চলে আসে, তারপর আমারও একটু কীরকম শরীরটা খারাপ হয়। তো আমরা বাড়িতে চলে এসেছি। তো তারপরে যে কেনাকাটা করলাম সেগুলো তোমাদেরকে পরের ভিডিওতে শেয়ার করব। তো বন্ধুরা, আজকের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর যে সকল বন্ধুরা আমার পাশে আছো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য।